20,000 এমএএইচ জাপানি জাম্বু জুম টর্চ লাইট, মাত্র 1250 টাকা। এক পিস আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। বিসমিল্লাহ। এই যে দেখেন আলোটা, আলোটা যখন বড় করে মারবেন, আপনার 2 থেকে 2.5 কাটা যতটুকু দূরত্ব ততটুকু বড় হবে। ছোট করে মারলে তিলের মতো আলোটা যাবে, 1 থেকে 1.5 কিলো পর্যন্ত আলো যাবে ইনশাআল্লাহ। লাইট থেকে মোবাইল চার্জ হবে। এমনকি আপনার জাপানি জাম্বু zoom torch light, 100% made in Japan এমএএইচ এর লাইটটা পেয়ে যাচ্ছেন অনলি কত দিব? 1250 টাকা। Bangladesh challenging price, Bangladesh challenging price, মাত্র 1250 টাকা। জাপানি জাম্বু জুম টর্চ লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই পণ্যটা যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, আর প্রতারণায় পা দেবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি, 096100998। অবশ্যই আমাদের পণ্যটা দেখে শুনে তারপরে ইনশাল্লাহ আপনার ডেলিভারি চার্জটা দিয়ে বাকি টাকাটা আপনার ওইখানে মালটা বুঝে শুনে তারপরে দিতে পারবেন। আমাদের ডেলিভারি ম্যান যাবে, দেখবেন প্রোডাক্ট ঠিক আছে কিনা, মেড ইন জাপান লেখা আছে কিনা, সবকিছু লেখা আছে কিনা দেখে শুনে তারপরে না টাকাটা দিবেন। তো যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।